আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আমল করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা যারা আজকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি এই ভিডিওর মাধ্যমে সূরা ফাতিহা এর তিলাওয়াত করব। আমরা অনেকেই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বা অনেকেই এই সূরা ফাতিহা মুখস্থ জানি না এবং অনেকেই মুখস্থ জানি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না। আজ আমি তাদের জন্য এই সূরাটি তেলাওয়াত করব, যাতে করে আমরা যারা অনেকেই আছি সহি শুদ্ধ করে পড়তে পারি না, তারা এই আমার এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফাতিহাকে সহি শুদ্ধ করে নিব। তো দয়া করে সকলেই ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে এরকম আরও শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে পারেন। তো আমি কথা আর না বাড়িয়ে সূরা তেলাওয়াত শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন আন'আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা যারা অনেকেই আরবি পড়তে পারি না তাদের জন্য বাংলায় লিখিত আছে, সকলেই এখান থেকে দেখবেন। এবং আমি সূরা ফাতিহা এর অর্থ আপনাদেরকে পড়ে শোনাইতেছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি জগৎ সমূহের প্রতিপালক। মালিক ইয়াউমিদ্দিন, যিনি পরম করুণাময় ও দয়ালু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যিনি বিচার দিবসের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, এমন ব্যক্তিদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এমন ব্যক্তিদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, তাদের পথ নয় যাদেরকে তুমি অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সূরাটি সহিশুদ্ধভাবে পড়ার মতন তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।